এখন নামাজের একটা মাসলা বলে দিই ভাই, এই মাসলাটা এখন খুব আলোচনা হচ্ছে। তা হলো এই, যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম, কি করতে সক্ষম বলেন না? নামাজ তো পড়বো কিন্তু নিয়ম মেনে পড়া লাগবে না, বুঝলেন? নিয়ম মেনে যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম, দাঁড়াতে পারে, কিন্তু নিচে বসলে আর ঘোজার ডিম উঠতে পারে না, আছে না এরকম? যে ব্যক্তি দাঁড়াতে পারে, রুকুতে গেলে আর উঠতে পারে না, নিচে গেলে উঠতে পারে না, তার জন্য সর্বপ্রথম দাঁড়িয়ে নামাজ শুরু করা ফরজ। কিয়াম করা কি বলেন না? কিয়াম মানে মিলাদে কিয়াম না, নামাজে কিয়াম, নামাজে দাঁড়ানো এটা ফরজ। যেই ব্যক্তি দাঁড়াতে পারে কিন্তু সর্বপ্রথমে গিয়ে চেয়ারম্যান হয়ে গেল, চেয়ারে বসে পড়লো, নিচে বসে পড়লো, ফরজ তরক হওয়ার কারণে তার নামাজ হবে। বোঝেন, এটা ভালো করে বুঝেন। এই জন্য আজকে আমাদের একথা বুঝা দরকার, কোন দলীয় কারণে, কোন নির্দিষ্ট কোনো ব্যক্তির কারণে আমরা যেন ফরজ ছেড়ে না দিই। আপনারা জানেন কয়েকদিন আগে সিরাত মাহফিল হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, বৃষ্টির কারণে আমাদের ভাইয়েরা অনেকেই নিচে সেজদা দিতে পারেন নাই, এরা চেয়ারে বসে বসে চেয়ারম্যান হয়ে গেছে আর দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে, তবে নামাজ বাদ দেয় নাই। এটা একটা ভালো আলামত। সোহরাওয়ার্দী উদ্যানে 100 ভাগের 100 ভাগ মানুষ, 50,000 মানুষ, 1 লক্ষ মানুষ সবাই নামাজ পড়ছে। যেখানে সেজদা দেওয়া গিয়েছে সেজদা দিয়েছে, যারা সেজদা দিতে পারে নাই দাঁড়িয়ে নামাজ পড়েছে, যারা বসতে পেরেছে চেয়ারে বসে নামাজ পড়েছে। এটা একটা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত একটা ভালো কাজ করছে, কি বলেন ঠিক কিনা? কিন্তু সমস্যা হলো এই জায়গায় যারা না জেনে আর এক জায়গায় ভালো শুকনা জায়গা ছিল, ভিন্ন মসজিদ ছিল, জোহরের টাইম প্রায় থাকে 4 ঘন্টা, আসরের সময় থাকে 1.75 ঘন্টা, এবং মাগরিবের টাইম থাকে প্রায় 1 ঘন্টা 18 মিনিট, এশার টাইম থাকে প্রায় 8 ঘন্টা। এত লম্বা টাইমের মধ্যেও কোনো না কোনো জায়গায় শুকনা জায়গায় গিয়ে, ঢাকা শহর মসজিদের শহর, সেখানে গিয়ে নামাজ পড়া যাইতো, কি বলেন ঠিক কিনা? এটা ফরজ। এই ফরজ লঙ্ঘন করে যারা ওজরের কারণে দাঁড়িয়ে নামাজ পড়েছে, কাদার কারণে, এবং বসে নামাজ পড়েছে কাদার কারণে, ধন্যবাদ তাদের, অবশ্যই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। কিন্তু এই নামাজ আবার দ্বিতীয়বার পড়ে দিতে হবে, অন্যথায় নামাজ তরককারী হিসাবে গুনাহগার হবে। এরা সর্বসম্মতিক্রমে, তাও এরা ব্যক্তিগত কোনো দলের ফতোয়া না। এই জন্য মেরে ভাইও, আমরা যে যেখানেই থাকি আমরা কখনো নামাজ ছেড়ে দিব না। আমরা আমাদের সম্পদ, আমাদের আল্লাহর দিয়া মাল, আল্লাহর রাস্তায় আমরা কিছু ব্যয় করব। আপনারা যেই মাদ্রাসায় আসছেন, আসলে যেই সমস্ত উলামায়ে কেরাম এখানে বয়ান করবেন, এরা কালেকশনের লোক না, আমিও কালেকশন বুঝি টুঝি না তেমন, কিন্তু মাদ্রাসা চালাতে হইলে কিছু তো লাগে। এ ভাই, আমরা কি আল্লাহর জন্যে, দ্বীনের জন্য কিছু দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, আফগানিস্তানে 20 বছর যুদ্ধ করে 52টা রাষ্ট্রকে পরাজিত করে ইসলামী খেলাফত তারা কায়েম করেছেন। এখন মাত্র 17,000 মুজাহিদ, যেখানে 6 দিনের যুদ্ধে সকল আরব পরাজিত হয়েছে ইসরায়েলের কাছে, 17,000 মুজাহিদ এক বছর ইসরায়েলকে ঠেকিয়ে রেখে তাদের এই ক্ষমতার দম্ভকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কি বলেন, ঠিক না ভাইরা আমার?